আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। স্বাগতম আমাদের দাজ্জাল সিরিজের তৃতীয় পর্বে। আগের দুই পর্বে আমরা দাজ্জালের সাধারণ শারীরিক বৈশিষ্ট্য এবং তার চোখের বিস্তারিত বর্ণনা জেনেছি। আজকের এই তৃতীয় পর্বে আমরা আলোচনা করব দাজ্জালের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, তার কপালে কাফির লেখা। এছাড়া জানব তার চুল, বংশপরিচয় এবং জন্মস্থান সম্পর্কে। এই তথ্যগুলো দাজ্জালকে চেনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাজ্জালের আরেকটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হল তার কপালে কাফির লেখা থাকবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের দুই চোখের মাঝে লেখা থাকবে কাফির। প্রত্যেক মুমিন তা পড়তে পারবে, চাই সে লিখতে জানুক বা না জানুক। এই হাদিস থেকে স্পষ্ট যে দাজ্জালের কপালে কাফির শব্দটি লেখা থাকবে এবং এটি সব মুমিনের জন্য দৃশ্যমান হবে। এই হাদিসের আরেকটি বর্ণনায় এসেছে, তার কপালে লেখা থাকবে কাফ ফা, অর্থাৎ কাফির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আরও স্পষ্টভাবে এসেছে, তার কপালে লেখা থাকবে কাফ ফা র। এই বর্ণনা থেকে বোঝা যায় যে এটি আরবি ভাষায় তিনটি অক্ষর দিয়ে লেখা থাকবে। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই লেখা থাকবে দাজ্জালের দুই চোখের মাঝে, অর্থাৎ তার কপালের মাঝখানে। এই স্থানে লেখাটি এমনভাবে লেখা থাকবে যে যে কেউ তার দিকে তাকালেই সেটি দেখতে পাবে। উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, দাজ্জালের ভ্রুদয়ের মাঝখানে স্পষ্ট অক্ষরে লেখা থাকবে কাফির। উলামাগণ বলেছেন, এই কাফির লেখাটি হবে আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য একটি বিশেষ নিদর্শন। যারা সত্যিকারের ঈমানদার তারা এই লেখা দেখতে পাবে এবং বুঝতে পারবে যে এই ব্যক্তি দাজ্জাল। কিন্তু যারা কাফির বা মুনাফিক তারা এই লেখা দেখতে পাবে না। এটি হবে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুগ্রহ মুমিনদের উপর। আবদুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই লেখা শুধু ঈমানদারেরাই দেখতে পাবে, কাফিরদের চোখে এটি অদৃশ্য থাকবে। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এই লেখা হবে প্রকৃত লেখা, রূপক নয়। আল্লাহ তাআলা মুমিনদের অন্তর্দৃষ্টি এমনভাবে প্রখর করে দেবেন যে তারা এই লেখা পড়তে পারবে। এই ব্যাখ্যা থেকে স্পষ্ট যে এটি কোনো কাল্পনিক বা রূপক বিষয় নয়, বরং সত্যিকারের একটি লেখা যা দাজ্জালের কপালে খোদাই করা থাকবে। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এই কাফির লেখা হবে দাজ্জালের কুফরি ও মিথ্যার স্পষ্ট প্রমাণ। যখন সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, তখন এই লেখা তার মিথ্যাচারের সাক্ষী হয়ে থাকবে।
হাদিসে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে যারা লিখতে পড়তে জানে না তারাও এই কাফির লেখা পড়তে পারবে। এটি একটি অলৌকিক বিষয়। আল্লাহ তাআলা তার বিশেষ রহমতে মুমিনদের এমন ক্ষমতা দেবেন, যারা শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, সবাই এই গুরুত্বপূর্ণ নিদর্শন দেখতে পাবে। সুফিয়ান ইবনে উয়াইনা রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এটি আল্লাহর একটি বিশেষ কারামত হবে যে নিরক্ষর ব্যক্তিও এই লেখা পড়তে পারবে। এই বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ দাজ্জালের জামানায় হয়তো অনেক মানুষ নিরক্ষর থাকবে, কিন্তু আল্লাহ তাআলা কাউকে অন্ধকারে রাখবেন না। প্রত্যেক মুমিনই এই লেখা দেখে দাজ্জালকে চিনতে পারবে। মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এটি হবে আল্লাহর অসীম রহমতের নিদর্শন যে তিনি সব মুমিনকে এই ফিতনা চেনার ক্ষমতা দেবেন। দাজ্জালের চুল সম্পর্কে হাদিসে বিস্তারিত বর্ণনা এসেছে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের চুল হবে অত্যন্ত কোকড়ানো। জাফার শব্দের অর্থ হল খুবই কোকড়ানো ও খসখসে, অর্থাৎ তার চুল হবে প্রাকৃতিকভাবে অনেক বেশি কোকড়ানো, যা দেখতে অস্বাভাবিক লাগবে। অন্য একটি বর্ণনায় এসেছে, তার চুল হবে ওয়াফিরা, অর্থাৎ ঘন ও প্রচুর। তার মাথা ভর্তি থাকবে এই কোকড়ানো চুলে। নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত দীর্ঘ হাদিসে এসেছে, তার মাথার চুল হবে অত্যধিক কোকড়ানো। ইসলামী পণ্ডিতগণ বলেছেন, দাজ্জালের চুলের এই বিশেষত্ব তার চেনার জন্য একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, কারণ এত বেশি কোকড়ানো চুল সাধারণত দেখা যায় না। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, দাজ্জালের চুলের এই বিশেষত্ব এমন হবে যে যে কেউ তাকে দেখবে সে বুঝতে পারবে এটি সাধারণ মানুষের চুল নয়। দাজ্জালের বংশীয় পরিচয় সম্পর্কে কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল বের হবে ইয়াহুদীদের মধ্য থেকে। এই হাদিস থেকে স্পষ্ট যে দাজ্জাল ইয়াহুদি বংশভূত হবে। তার মাতাপিতা সম্পর্কে কিছু হাদিসে বর্ণনা এসেছে। একটি বর্ণনায় এসেছে যে সে হবে এক ইয়াহুদি নারীর সন্তান। দাজ্জালের জন্মস্থান সম্পর্কে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে, খোরাসানের একটি শহর ইসফান থেকে। তার সাথে থাকবে ৭০,০০০ ইয়াহুদি, যাদের গায়ে হবে তৈলাক্ত কাপড়। এই হাদিস থেকে স্পষ্ট যে দাজ্জাল ইসফান থেকে বের হবে। ইসফান বর্তমানে ইরানের একটি বড় শহর। এই এলাকায় প্রাচীনকাল থেকেই ইয়াহুদিদের বসতি রয়েছে। তামিম আল দারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত দীর্ঘ হাদিসে হাজ্জিল জাসাসা অন্য একটি তথ্য পাওয়া যায়। সেখানে দাজ্জাল নিজেই বলেছে যে সে একটি দ্বীপে বন্দী রয়েছে, তবে সেই দ্বীপের অবস্থান স্পষ্ট নয়।
এই হাদিস থেকে বোঝা যায় যে দাজ্জাল বর্তমানে কোথাও বন্দী অবস্থায় আছে এবং তার নির্ধারিত সময় আসলে সে বের হবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের তৃতীয় পর্বে আমরা দাজ্জালের আরও কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। আমরা জানতে পারলাম, ১ নম্বরে কপালে কাফির লেখার বিস্তারিত বিবরণ, ২ নম্বরে সব মুমিনের জন্য এই লেখা দৃশ্যমান হওয়া, ৩ নম্বরে নিরক্ষরদের জন্য বিশেষ ক্ষমতা, ৪ নম্বরে অত্যন্ত কোকড়ানো চুলের বর্ণনা, ৫ নম্বরে ইয়াহুদি বংশভূত হওয়া, ৬ নম্বরে ইস্ফাহান থেকে আবির্ভাবের তথ্য। পরের পর্বে আমরা জানব দাজ্জালের বিশেষ ক্ষমতা, তার সাথী সহযোগী এবং প্রতারণার বিভিন্ন কৌশল সম্পর্কে। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আগামী পর্ব পর্যন্ত আল্লাহ হাফেজ।